আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাড়িরা। গাইস আজকে দেখাবো আপনাদের কাতানের মাঝে কিছু কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই খুবই ভালো লাগবে। খুব সুন্দর রিজনেবল প্রাইজের মাঝে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের মাঝে আজকের শাড়িগুলো দেখাবো। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন আজকের ভিডিও শাড়িগুলো রূপালয় শপ থেকে। তো ফার্স্ট ওয়ান যে কালারটি দেখাচ্ছে এটা হচ্ছে অনেকটা ডিপ জাম কালারের মাঝে বা কলিজা মেরুন কালারও বলে অনেকে। তো ফার্স্ট ওয়ান আঁচলের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা আঁচলটা দেখা, আঁচলে থাকছে, এটা আঁচলের ডিজাইনটা চলে আসবে এই অংশে আঁচলে, এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে, কাজে কোনো কমতি হচ্ছে না। আঁচল বডি কুচি কোমর ব্লাউজ পিস পর্যন্ত কাজগুলো করা আছে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। তো নেক্সট ওয়ান আমি যে কালারটি দেখছি প্যারট কালারের মাঝে, এটা বডি ডিজাইনটা চলে আসবে এই অংশে বডিতে, এবং সম্পূর্ণ আঁচলটা থাকছে এটা পুরো ফুল বডিতে, সরি সম্পূর্ণ আঁচলটা থাকছে এই ডিজাইনটা। আর পেটানো কাজ করা আছে কিনা দেখিয়ে দিই। আপনারা জানেন যে রূপালয় শাড়ি মানে পেটানো সুতার কাজগুলো করা আছে। যে ব্যাক পার্টটা, এটা আমি যদি আরেকটু ক্লোজলি দেখে আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। দেখতে পাচ্ছেন একদম পেটানো সুতার কাজগুলো করা আছে, চুড়ি আংটির উপরে কোনো গায়ে বাঁধার কোনো সম্ভাবনা নাই, একদম পেটানো সুতার কাজগুলো করা আছে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন সুন্দর এই শাড়িগুলো। বডি ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই ইউনিক, এবং আঁচলের সাথে টার্সেল করা আছে, এই ছোটো ছোটো টার্সেলগুলো করা আছে, প্রত্যেকটা শাড়ির সাথেই আছে, হয়তো যেগুলোর সাথে আছে সেগুলো কিন্তু আমরা দিয়েই দিব। আর অনেকের আবার পছন্দ নেই টার্সেল, সেক্ষেত্রে আমাদের বলবেন, আমরা কিন্তু খুলে খুলে দিব আপনাদের। আচ্ছা, নেক্সট ওয়ান যে কালারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনেকটা অরেঞ্জ কালারের মাঝে, লাইট অরেঞ্জ কালারের মাঝে। আঁচলটা থাকছে এই অংশে আঁচলে, এবং সম্পূর্ণ বডিতে খুবই সফট শাড়িগুলো হবে, একদম সফটের মাঝে শাড়িগুলো। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িগুলো রূপালয় শপটি থেকে। সুন্দর শাড়িগুলোর প্রাইসটা পড়ে যাবে মাত্র 2250 টাকা। মাত্র 2250 টাকাতে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। অসাধারণ কালার, প্রিমিয়াম কোয়ালিটির মাঝে শাড়িগুলো পাচ্ছেন রূপালয় শপটি থেকে। তো যারা সুন্দর শাড়িগুলো নিতে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন, যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে, ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। এক টাকা অগ্রিম দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। এবং যারা ঢাকার বাইরে আছেন স্টেড ফাস্টের মাধ্যমে কিন্তু আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। ঘরে বসে আপনি পেয়ে যাবেন সুন্দরের শাড়িগুলো রূপালয় শপটি থেকে। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করতে হবে, যেমন একটা শাড়ি নিলে 100 টাকাতে হয়ে যাবে, বা দুইটা শাড়িতে 100 টাকা চলে আসবে ডেলিভারি চার্জ। আর যদি তিনটা চারটা পাঁচটা শাড়ি নেন সেক্ষেত্রে 150 টাকা বা 130 টাকা এরকম চার্জ লাগবে। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িগুলো। এটা হচ্ছে কি বডিটা, এটা খুব সুন্দর একটি কালার, এটা মেরুন কালার না, মেরুন কালারই কিন্তু একটা মিষ্টি মেরুন কালার, এবং আঁচলটা থাকছে, এটা তো ব্যাকপার্টটা দেখাচ্ছ, আঁচলটা থাকছে এই অংশে, এই যে আঁচলের ডিজাইনটা থাকছে এটা।
অসাধারণ লাগছে। আর যারা খুব সুন্দর শাড়িগুলো নিতে দোকানে এসে ভিজিট করে শাড়িগুলো দেখে অর্ডার করতে নিতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, ঢাকা গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টার তৃতীয়তলা চলে আসবেন। খুব সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। এটার আঁচলটা থাকছে অংশ সবুজের মাঝে। নেক্সট যে কালারটি দেখতে পাচ্ছেন সবুজের মাঝে চলে আসবে আঁচলের ডিজাইনটা এটা, এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে কিন্তু অসাধারণ লাগছে আমার কাছে শাড়িটা। আপনাদের কাছে যদি কালারটা ভালো লেগে থাকে দেরি করবেন না, ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। তো নেক্সট আমি আরেকটি কালার দেখাচ্ছি। প্রত্যেকটা কালার বলেন, ডিজাইন বলেন, কোয়ালিটি প্রত্যেকটাই কিন্তু একদম 100 100, খুব বেশ ভালো লাগছে। এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটা আবার ডিজাইনটা একটু অন্য বুটা কাজের, এতক্ষণ দেখিয়েছি লতানো কাজের, এখন বুটা কাজের ডিজাইনটা দেখাচ্ছি। আঁচলটা থাকছে এই অংশে, আঁচলে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে ছোট ছোট এই কাজগুলো করা আছে। কিন্তু খুলে দেখাতে পারছি না, প্রত্যেকটা শাড়ি ইনটেক আছে, যার কোনো খুলে দেখাতে পারছি না। যদি আপনাদের ধরেন এই শাড়িটা পছন্দ, এটা বলবেন যে ভাই এটা একটু নর্মাল ক্যামেরাতে শাড়িটার ছবি তুলে দেন, নর্মাল ক্যামেরাতে শাড়ির ছবি তুলে দিব। যদি ভালো লেগে থাকে তখন কনফার্ম করবেন। এই যে ফোন দিলে যে কনফার্ম করতে হবে তা না, আগে দেখবেন শাড়িটা, তারপরে যদি পুরো শাড়িটা খুলে দেখো, তারপরে যদি ভালো লাগে তখন আপনারা কনফার্ম করতে পারবেন। আপনি চাইলে ভিডিও কলে, আপনি চাইলে অথবা ছবির মাধ্যমে কিন্তু আপনি দেখে নিতে পারেন। আপনি যেভাবে চাবেন সেটাই কিন্তু আমরা দেখাবো। পুরো শাড়িটা কনফার্ম করে, পছন্দ কনফার্ম পছন্দ করে কিন্তু আমরা শাড়িগুলো পাঠিয়ে থাকি। তাই একদম বিশ্বস্ততার সাথে কিন্তু শাড়িগুলো পাবেন রূপালয় শপটি থেকে। নেক্সট ওয়ান আমি আরেকটি কালার দেখাচ্ছি এগুলোর মাঝে, যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িগুলো। সেম ডিজাইন, ওই ডিজাইনটাতে সেম ডিজাইন, জাস্ট কালারটি চেঞ্জ হয়ে যাবে। এটা ছিল পেস্ট কালার, এটা মিষ্টি কালার, এটা ডিপ মিষ্টি কালারের মাঝে। এটার আঁচলটা থাকছে অংশে, ডিজাইনটা কিন্তু সেম, শুধু কালারটা চেঞ্জ, পেস্ট কালার আর মিষ্টি কালারের মাঝে আঁচলে থাকছে এটা। এবং সম্পূর্ণ বডি ডিজাইনটা দেখা, সম্পূর্ণ বডিতে থাকছে এই অংশটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। বডি ডিজাইনটা এই যে সম্পূর্ণ বডিতে কিন্তু এই কাজটি করা আছে। কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে, আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন সুন্দর শাড়িটা রূপালয় শপটি থেকে। তো লাস্ট আমি আরেকটি কালার দেখাচ্ছি। যদি আজকের ভিডিও শাড়িগুলো ভালো লেগে থাকে আপনারা চাইলে ঘরে বসেই অনলাইনের মাধ্যমে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরেকটি ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি পেয়ে যাবেন রিজনেবল প্রাইজের কালেকশনগুলো রূপালয় শপে থেকে। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি আজকে এখানেই। আসসালামু আলাইকুম।